হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. পশ্চিমবাংলায় বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী দাবি করছে, পশ্চিমবাংলায় যে সংখ্যক মাদ্রাসা চলে সেই মাদ্রাসাগুলো ভারত বিরোধী এবং জঙ্গি কার্যকলাপ শেখানো হয়। আমরা জানি এই পশ্চিমবাংলাতে অলমোস্ট ছ হাজারেরও বেশি মাদ্রাসা রয়েছে, যে মাদ্রাসাগুলোতে বিভিন্ন রকম ছেলে এবং মেয়েরা পড়াশুনো করে। তাদের ভিতরে অলমোস্ট প্রায় তিরিশ শতাংশের মতো যাদের বাবা নেই, মা নেই, এই সমস্ত অনাথ এবং এতিম ছেলে মেয়ে। যে সমস্ত মাদ্রাসাগুলো চলে অধিকাংশ মাদ্রাসার ফান্ড আসে যে মুসলিম কমিউনিটি বসবাস করে সেই সমস্ত মুসলিমদের বাড়িতে বাড়িতে ভিক্ষা করে, মানুষদের কাছ থেকে চাঁদা নিয়ে, মানুষদের কাছ থেকে দান নিয়ে এই সমস্ত ছেলে এবং মেয়েদেরকে পড়াশুনো করায়। অথচ সেই মাদ্রাসাগুলোতে এই সময় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় বা সেই মাদ্রাসাগুলো ভারত বিরোধী, এই সমস্ত বিষয়গুলো কিসের জন্য বিজেপির এই বিরোধী দলের নেতা বলছে? বিগত কয়েকদিন ধরে আমরা দেখেছি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় থেকে কিছু সংখ্যক মানুষ যাদের মুখে দাড়ি, মাথায় টুপি আছে, এরকম মানুষদেরকে ধরে নিয়ে গেছে, তাদেরকে জঙ্গি হিসাবে বা জঙ্গি সন্দেহ করে তাদেরকে ধরা হয়েছে। অথচ ভারতবর্ষের সংবিধান পরিষ্কার বলেছে, কোনো মানুষকে যদি সন্দেহভাজন করে ধরা হয় তাহলে তাকে কখনো যেন কোনো রকম দোষারোপ না করা হয়। সুতরাং তাহলে যাদেরকে ধরা হয়েছে সন্দেহভাজন, তাদেরকে কিসের জন্য জঙ্গি আখ্যায়িত করা হচ্ছে? সেই সাথে সাথে আমরা জানি এই ভারতবর্ষে মুসলিমরা মাত্র টু পার্সেন্ট তাদের এই সময় শিক্ষার হার। সাচার কমিটির রিপোর্টে পরিষ্কারভাবে বলেছে যে ভারতবর্ষের বিভিন্ন জাতিদের ভিতরে মুসলিম কমিউনিটি সবথেকে বেশি শিক্ষায় পিছিয়ে রয়েছে। তাহলে এই মুসলিম কমিউনিটিকে শিক্ষায় মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য কোন সরকার কোন কাজটা করেছে? অথচ বিভিন্ন রকম মানুষ মাদ্রাসা তৈরি করে সেই মাদ্রাসাতে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সেই সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু পরিষ্কারভাবে অ্যারাবিক সিলেবাসগুলোকে শেখায়। তাহলে এই সমস্ত মাদ্রাসার প্রতি এত রাগ কেন শুভেন্দু অধিকারী সহ এই সমস্ত বিজেপি নেতাদের? কারণ একটাই, তারা জানে মুসলিমরা যদি একবার শিক্ষা গ্রহণ করে তাহলে বিজেপির যে চালাকি তারা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবে। একদিকটা আমরা জানি মাদ্রাসাতে অলমোস্ট প্রায় তিরিশ শতাংশ ছেলে মেয়ে যে সমস্ত পড়াশুনো করে তাদের অধিকাংশ খাওয়া হয় না, বাড়িতে থেকে তারা কিন্তু পড়াশুনো করতে পারে না। অধিকাংশ ছোট ছোট বাচ্চাগুলো স্কুল ড্রপ আউট হয়ে বিভিন্ন রকম শিশু শ্রমিক কাজে চলে যেতে হয়। সেই জায়গায় কিন্তু এই সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে বাড়ি থেকে এনে মাদ্রাসাতে রেখে পড়াশোনার চেষ্টা করে এই সমস্ত মাদ্রাসা কর্তৃপক্ষ। অথচ সেই মাদ্রাসাগুলোকে এই সময় ভারত বিরোধী বা সেখান থেকে জঙ্গি কার্যকলাপ শিক্ষা দেওয়া হয়, এইরকম অভিযোগ কিসের জন্য করছে এই বিজেপি আরএসএস, সেটা বুঝতে হবে।
এটার একটা কারণ হলো এই, তারা চাইছে যেখানে যেমন করে এই মাদ্রাসাগুলোকে আমাদের সর্বপ্রথম বন্ধ করে দিতে হবে। কারণ মাদ্রাসা থেকে ইসলামিক বিভিন্ন রকম শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিস এই সমস্ত জিনিসগুলোকে মাদ্রাসা থেকে তারা শিক্ষা দেয়। এই মাদ্রাসাগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে ইসলাম ধর্মের প্রচার প্রসার বা ইসলামিক রীতিনীতি অন্য কেউ খুব তেমনভাবে জানতে এবং বুঝতে পারবে না। মাদ্রাসায় যে সমস্ত হুজুর থেকে শুরু করে আলেম, ইমাম, মুয়াজ্জিন বা সাধারণ মানুষ যারা পড়াশুনো করে, তারা পড়াশুনো করার পর ইসলামটাকে যত সুন্দরভাবে জানে অন্য মানুষ এত সুন্দরভাবে জানতে পারবে না। সুতরাং সেই জন্য মাদ্রাসার প্রতি বিজেপি আরএসএসের এতটা রাগ। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনি ভালোভাবে দেখুন, এই মুহূর্তে এই পশ্চিমবাংলার বিভিন্ন মাদ্রাসাতে কিন্তু হিন্দু মানুষ যারা রয়েছে তারা কিন্তু এই সময় পড়াতে আসে বা শিক্ষকতা করছে। আমরা বহু সংখ্যক সিনিয়র মাদ্রাসাগুলো, বহু সংখ্যক নন গভর্নমেন্ট মাদ্রাসাগুলোতে দেখেছি যেখানে ইংরেজি, অঙ্ক বা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান যে সমস্ত সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টের জন্য কিন্তু অধিকাংশ অমুসলিম মানে হিন্দু স্যার এবং ম্যাডামদের সেখানে শিক্ষক নিয়োগ দিয়েছে রাজ্য সরকার। তাহলে তারা থাকার পরেও মাদ্রাসাগুলোতে জঙ্গি কার্যকলাপ শেখানো হচ্ছে, মাদ্রাসাগুলো ভারত বিরোধী, এই যে জিনিসগুলো বলছে, তাহলে সেই সমস্ত শিক্ষকদের উপরে কি যায় না? কারণ সেখানে তো পড়াচ্ছে হিন্দু মানুষরাও অনেকে আছে। সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আপনাদের বলে রাখি, এই সময় আমরা দেখেছি বহু সংখ্যক মাদ্রাসা আস্তে আস্তে একটু ডেভেলপমেন্ট করছে, মানুষদের শিক্ষার দিকে নিয়ে আসার চেষ্টা করছে। সেই সাথে সাথে এবার রাজ্য যে বাজেট পেশ হয়েছে সেই বাজেটে প্রায় ছশো মাদ্রাসাকে নতুন করে সরকারি স্বীকৃতি দেবে বলে রাজ্য সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে। আর তারপর আমরা দেখেছি এই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী হিন্দু এবং মুসলমানদের ডিভাইডেশন করার জন্য, হিন্দুদেরকে ভুল বোঝানোর জন্য পরিষ্কার ভাষায় তিনি কিন্তু বলেই দিয়েছেন, জাগো হিন্দু জাগো, মুসলিমদের ছশো মাদ্রাসা দিচ্ছে, তোমাদের জন্য কিছুই দেয় না। উল্টো সাইডে যদি আমরা ভালোভাবে একবার অ্যানালিসিস করি তাহলে দেখতে পাবো বিভিন্ন স্কুল কলেজ বা অন্য অন্য ইউনিভার্সিটি যে সমস্ত জিনিসগুলো চলছে সেখান থেকে কিন্তু অন্য অন্য যে সমস্ত জাতি বা সম্প্রদায় রয়েছে তারা কিন্তু একটা শিক্ষার আলো পেয়ে যাচ্ছে। সেই সাথে সাথে এই যে মাদ্রাসাগুলো রয়েছে একশোর ভিতরে মাত্র চার শতাংশ ছেলে এবং মেয়েরা মুসলিমদের পড়াশোনা করছে এই মাদ্রাসায়, যেখান থেকে তারা বিভিন্ন রকমভাবে ইসলামিক জিনিসগুলো যাচ্ছে, তার সাথে সাথে জেনারেল শিক্ষাগুলো সেখান থেকে পেয়ে যাচ্ছে। সুতরাং এই সময় বিজেপি কিসের জন্য মাদ্রাসার প্রতি এত রাগ? আমরা দেখেছি আসামের মতো একটা জায়গা যেখানে হিমন্ত বিশ্ব শর্মা সেখানকার এই সময়ের মুখ্যমন্ত্রী, সে পরিষ্কার ভাষায় বলেই দিয়েছে যে আমার রাজ্যে কোনো রকম মাদ্রাসা আমি অনুদান দেবো না, কোনো মাদ্রাসা চালাতেও দেবো না। এরকম বলে আসামের মতো জায়গায় বিভিন্ন রকম মুসলিম কমিউনিটি বসবাস করে, সেরকম জায়গায় সরকারি অধ্যুষিত যে সমস্ত মাদ্রাসা ছিল সেগুলোকে এক এক করে বন্ধের পথে নিয়ে চলে এসেছে।
আর একটা জিনিস আমরা ভালো রকমভাবে দেখেছি, ওয়েস্ট বেঙ্গল শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে সমস্ত মাদ্রাসাগুলো চলে, মাদ্রাসায় যে যে সমস্ত এতিম অসহায় ছেলে এবং মেয়েদেরকে শিক্ষা গ্রহণ করায় একটাই কারণে, তারা যদি এই জায়গাতে থেকে না শিক্ষা গ্রহণ করতে পারে, তাদের বাড়িতে বাবা নেই, মা নেই, বা সেই রকমভাবে ভালো রকম ঘর নেই, থাকার পর্যাপ্ত জায়গা নেই, এই সমস্ত ছোটো ছোটো বাচ্চাগুলো কি করবে? সেই এতিম অসহায় ছোটো ছোটো বাচ্চাগুলোকে কিন্তু মাদ্রাসায় রেখে তাদেরকে এডুকেশন ভালো রকম দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই সমস্ত মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, এই যে সমস্ত বাচ্চা ছেলে এবং মেয়েদেরকে বাবা মা নেই, এরা কী করবে? ছোটোবেলায় কিন্তু স্কুলেও তারা যাবে না, যেহেতু তাদের ঘর বাড়ি নেই, কোনো রকম গার্জিয়ান নেই। যদি এরকম সিচুয়েশানে তারা স্কুলেও না যায়, তাহলে বিভিন্ন রকম কর্মক্ষেত্রে চলে যেতে হবে। আমরা জানি মুসলিমদেরকে মাত্র টু পার্সেন্ট এই সময় শিক্ষার হার, তাহলে কিসের জন্য এই সময় মুসলিমদের এই মাদ্রাসা তৈরি করে কোনো কোনো মানুষদের যদি একটু শিক্ষার আলোয় আলোকিত করে, তাতেও কিসের জন্য বাধা দিতে চায় বিজেপি সরকার? আমরা জানি ভারতবর্ষে যখন স্বাধীনতা আন্দোলন চলে, সেই সময় সর্বপ্রথম কিন্তু আন্দোলনের ডাক এই সমস্ত মাদ্রাসা থেকে উঠে এসেছিল। এক দুজন নয়, হাজার হাজার আলেম ওলামাকে কিন্তু গাছে টাঙিয়ে দেওয়া হয়েছিল, কারণ একটাই, তারা স্বাধীনতা আন্দোলন করছিল। মাদ্রাসা থেকে শুরু করে বিভিন্ন রকম স্কুল কলেজ মাদ্রাসার ছেলেরা যারা ডেভেলপমেন্ট করেছিল, সেই সময় শিক্ষা নিয়ে চর্চা করেছিল, সেই সময় স্বাধীনতা আন্দোলনে ভূমিকা রেখেছিল। সেরকম একটা সিচুয়েশান এই সময় কি আবার বিজেপি চাইছে যে তারা মুখ্য করে যদি রাখতে পারে তাহলে তাদের কাছ থেকে ভোটগুলো হাসিল করতে পারবে? বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান তৈরি করতে চাইছে একটাই কারণে, আগামী কয়েকদিনের ভিতরে এখানে রয়েছে বিধানসভা নির্বাচন। তারা চাইছে যেমন হোক করে যদি এখানে বিধানসভা নির্বাচনে হিন্দু মুসলমান ডিভাইডেশন করতে পারে, তাহলে কিন্তু বিজেপি একটা লাভবান হবে। কিন্তু সেই জায়গা থেকে আর একটা জিনিস আপনাদের এই সময় বোঝা, যেখানে সাতাত্তরটার মতো এমএলএ ছিল বিজেপির, সেখান থেকে মাত্র আর কয়েকজনা রয়ে গেছে, ছেষট্টিটা মতো, প্রায় দশ জনের মতো বিধায়ক সেখান থেকে তাদের দলতে চলে গেছে। কারণ একটাই, এই শুভেন্দু অধিকারী বিভিন্ন রকম সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলছে, যে সাম্প্রীতির বাংলা ছিল সেখানে এখন সাম্প্রদায়িক একটা বীজ বপন করার চেষ্টা করছে। সেই জন্য আস্তে আস্তে বিজেপির ভিতরেও ফাটল সৃষ্টি হয়েছে, সেখানে নব্য এবং আজি বিজেপির ভিতরে একটা দ্বন্দ্ব শুরু হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রতিদিন প্রতিনিয়ত হিন্দুদেরকে বিভিন্ন রকম কথা বলা শুরু হচ্ছে। আর নিউজ মিডিয়াগুলোকে টাকা দিয়ে কিনে রেখেছে, তারা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত মুসলিম বিদ্বেষী বিভিন্ন রকমভাবে নিউজ করছে। এবং বিজেপির IT cell রয়েছে সোশ্যাল নেটওয়ার্কে, তারা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত মুসলিমদের বিভিন্ন জিনিসগুলো নিয়ে ঢালু আকারে প্রচার করছে, যে জিনিসগুলো হোয়াটসঅ্যাপে প্রতিদিন প্রতিনিয়ত খবর হয়ে যাচ্ছে। আর বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে হিন্দু মানুষগুলো দেখে এগুলোর ফ্যাক্ট না চেকিং করে মুসলিমদের প্রতি একটা ভুল ধারণা সৃষ্টি করছে। সুতরাং সত্যি কথা বলতে মাদ্রাসাতে কি চলে কি হয় না, যদি কোনো হিন্দু মানুষ কখনো মাদ্রাসাতে ভিজিট করে তাহলে বুঝতে পারবেন যে সেখানে অধিকাংশ যে সমস্ত ছেলে মেয়েগুলো পড়াশুনো করে সেই ছেলে মেয়েগুলোর আর্থিকভাবে সচ্ছলতা না থাকার কারণে এই সমস্ত মাদ্রাসাতে থেকে লেখাপড়া তাদের করতে হচ্ছে।
সুতরাং এরকম মাদ্রাসাকে যারা জঙ্গিবাদ বা এই সমস্ত মাদ্রাসাকে যারা ভারত বিরোধী বলে আখ্যায়িত করছে, তাদের অবশ্যই এইটুকা বোঝা উচিত যে প্রতি বছর যখন স্বাধীনতা সংগ্রাম হয়, স্বাধীনতার দিন আমরা দেখেছি এই মাদ্রাসাগুলোতে পতাকা উত্তোলন করা হয়। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে এই মাদ্রাসা থেকে কিন্তু তেরেঙ্গা বা আমাদের ফ্ল্যাগগুলোকে খুব ভালোভাবে স্বাধীনতা আন্দোলন, প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। সেই সাথে সাথে ভারতবর্ষের বিভিন্ন রীতিনীতিগুলোকে আস্তে আস্তে মেনে কিন্তু এই মাদ্রাসাগুলো চলে। সুতরাং এই মাদ্রাসাগুলোকে আস্তে আস্তে বন্ধ করে দেওয়ার যে চক্রান্ত চলছে, এই চক্রান্ত রুখে দিতে হবে। সমস্ত হিন্দু ভাইরা যদি একবার একত্রিত হয়, তাহলে বিজেপি সহ আরএসএস বা এই সমস্ত নেতা লিডারের সমস্ত কিছু মানুষ সবাই বুঝতে পারবে। সুতরাং মাদ্রাসায় কি সত্যি সত্যি কীভাবে এডুকেশান দেওয়া হয়, মাদ্রাসায় কত ছাত্র এবং ছাত্রীরা তারা এই সময় পড়াশুনো করে, সমস্ত কিছু ডেটা অবশ্যই আপনাদেরকে একদিন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে আপনারা মতামত দিয়ে যাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.